মুসলিম মিল্লাতের মহান জাতীয় ইমানি শহীদ দিবস ও শাহাদাতে কারবালা দিবস উপলক্ষে পূর্ব লন্ডনে অনুষ্ঠিত হয়েছে ইমানি শোক র‍্যালি। ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট ও ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশনের উদ্যোগে শোক র‍্যালি করা হয়। যুক্তরাজ্য শাখার ব্যবস্থাপনায় অনুষ্ঠিত এই কর্মসূচিতে অংশ নেন সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও সদস্যরা। সংগঠনের প্রতিষ্ঠাতা আল্লামা ইমাম হায়াতের দিক নির্দেশনায় শোক র্যালিতে সভাপতিত্ব করেন যুক্তরাজ্য শাখার আহ্বায়ক নুরুল ইসলাম রাহাত। এতে বক্তব্য দেন আকরামুজ্জামান, মাফিকুল ইসলাম, মোশাররফ হোসেন আজাদ, মাহমুদা আক্তার, মারুফ উদ্দিন সহ আরও অনেকে।
প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে, সমগ্র মানব মণ্ডলীকে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমতে যে দুনিয়া দান করেছেন, খেলাফতে যে দুনিয়া দান করেছেন, সেই দুনিয়াকে সমুন্নত রাখার জন্যই আমাদের প্রাণপ্রিয় ইমাম ইমামে আকবর সৈয়দানা হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনারা সকলেই শাহাদাত বরণ করেছেন।
বক্তারা বলেন, কারবালার শাহাদাত শুধুমাত্র ইতিহাসের ঘটনা নয়, বরং তা ইমানি অস্তিত্বের এক মহান স্মারক, যা মুসলিম মিল্লাতের আত্মপরিচয়, ত্যাগ ও মানবিক মূল্যবোধের প্রতীক। তারা বলেন, প্রাণপ্রিয় ইমামে আকবর হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের মধ্যে নিহিত রয়েছে সত্য ও জীবনের মূল স্রোতধারা। এই শাহাদাত গোটা মুসলিম উম্মার জন্য জিহাদ ও আত্মত্যাগের চূড়ান্ত শিক্ষার প্রতিফলন। নেতৃবৃন্দ আরও বলেন, আহলে বায়তের সঙ্গে সম্পর্ক রাখা ও তাদের ভালোবাসা লালন করা ইমানের অংশ। তাদের বিরোধিতা করা মানে আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধাচরণ। কারবালার ঘটনায় বস্তুবাদী কুফরি শক্তির বিরুদ্ধে ইমানের পক্ষ থেকে একটি ঐতিহাসিক অবস্থান নেওয়ার দৃষ্টান্ত স্থাপন করেছিলেন হুসাইন রাদিয়াল্লাহু আনহু। আয়োজকরা জানান, শোক র্যালির মাধ্যমে প্রবাসী মুসলিম সমাজকে আত্মজাগরণ, ঐক্য এবং হুসাইনি আদর্শে উজ্জীবিত করার আহ্বান জানানো হয়েছে। শাহাদাতে কারবালা শুধু মুসলমানদের জন্য নয়, বরং তা সমগ্র মানবতার মুক্তির এক অনন্য শিক্ষাও বয়ে আনে। শোক র্যালি শেষে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ও আহলে বায়তের শহীদদের স্মরণে বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়।